চৈত্র সংক্রান্তিতে মানে চৈত্র মাসের শেষের দিন আমরা এই সবজিটা রান্না করে থাকি। আর এই সবজিটা রান্না করি যত ধরনের সবজি আছে সব দিয়ে আমরা রান্না করি, সাথে ডালও থাকে। তো চলেন এদিকে হচ্ছে সব সবজিগুলো কেটে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে কাঁচা কাঁঠাল, আর এটা হচ্ছে কাঁচা কলা নেওয়া হয়েছে এখানে। আর এদিকে ডাঁটা, আলু, মিষ্টি আলু, মানে সব সবজি এখানে দেখেন, কলার থোর, তারপরে হচ্ছে ডুমুর ফল, আরও অনেক কিছু আছে যেগুলো নাম জানি না। আর এদিকে দেখেন মিষ্টি আলু, তারপরে আলু, মিষ্টি কুমড়া, তারপরে শসা, পেঁপে, যত সবজি আছে মোট কথা ডাঁটা যত আইটেমের আছে এখানে ডাঁটাই ব্যবহার করা হয়েছে চার পাঁচ রকমের। যার মোট কথা যত শাক, লতা পাতা, সবজি যা আছে সব ব্যবহার করা হয়েছে, মানে যেগুলো আমরা খাই সেগুলোই। এদিকে ডাল বেটে নিয়েছি, এটা হচ্ছে বুটের ডাল, আর এটা মেখে নিচ্ছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, একটু চিনি, কালো জিরা দিয়ে ভালোভাবে মেখে রেখে দিলাম। আর এইদিকে হচ্ছে একটা বড় পাতিল বসিয়ে দিলাম। আর রান্নাটা করব আমি। এতগুলো সবজি কখনো রান্না করা হয়নি। এখানে তেল দিয়ে প্রথমে আমি ডাঁটার সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ভালো করে একটু নেড়ে নিব, মানে একটু কষাবো। এখানে কি করব, পরিমাণ মতো লবণ আর হলুদ বেশি করেই দিয়ে দিব একসাথে, মানে যেহেতু সবজি এখানে বেশি। তো প্রথমে এটাকে তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। আর এখানে ধাপে ধাপে ব্যবহার করা হচ্ছে সবজিগুলোকে, কারণ যেগুলো আগে বেশি সিদ্ধ হতে একটু দেরি হয় সেগুলো আগে দিয়েছি। এখন কাঁচা কাঁঠালগুলোকে দিয়ে দিলাম। একে একে সব ধরনের সবজি এই পাতিলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। সবজি থেকেও কিন্তু অনেক জল বের হবে, তো এখানে সেই জলেই এটাকে হালকাভাবে হচ্ছে কষিয়ে নিব। দেখেন এখানে ডাঁটা, তারপরে থোর, এগুলো সব দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি হচ্ছে সব ধরনের ডাল। দেখেন এখানে সিমের বিচি আর যত টাইপের ডাল আছে সব ভিজিয়ে রেখেছিলাম, এগুলো কিন্তু হালকা ভাজা দেওয়া, তো এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখেন এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণে কাঁচা মরিচ, আর কাঁচা কলাকে একটু হালকা তেলের মধ্যে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু বোম্বাই মরিচও দেওয়া হয়েছে। বোম্বাই মরিচের কারণে কিন্তু সবজিটা সুন্দর একটা ফ্লেভার আসছিল। ওইদিকে সবজিটা সিদ্ধ হতে থাক, আর এইদিকে আমি ডালের বড়াগুলোকে একদম ডুবো তেলে ভেজে নিচ্ছি। আমাদের সবার ঘরে ঘরে কিন্তু এই চৈত্র মাসের শেষের দিনে আমরা কিন্তু এই সবজিটা রান্না করে খাই। এই সবজিটা এত স্বাদের হয়, যারা খেয়েছেন তারা তো জানেন আসলেই, মানে অন্যদিন আপনি রান্না করবেন এই স্বাদটা কিন্তু পাবেন না। তো এখানে আমি আর একটু জল ব্যবহার করেছি। এখন জলটার সাথে সবজিটাকে ভালোভাবে ফুটিয়ে নিব। আর এদিকে আমি কি মশলা ব্যবহার করছি, এখানে আদা বাটা, জিরা ধনিয়া বাটা, আর হচ্ছে সাথে দিয়েছি ভেড়ন বাটা। এখন এই সব বাটা মশলা ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি।
এখন এটাকে একটু দুই এক মিনিটের মতো জাল দিয়ে নামিয়ে ফেলবো। এদিকে আমি ভাজা ভাজি করব। দেখেন এখানে নারকেলের চিলু করে নেওয়া হয়েছে, লবণ হলুদ দিয়ে এটাকে একদম ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিলাম। এরপরে নারকেল কোড়া দিয়ে দিলাম। এখানে মোট দুইটা নারকেল ব্যবহার করা হয়েছে, যেহেতু এক পাতিল সবজি নারকেলের পরিমাণটা একটু বেশি লাগবে। দুই টাইপের নারকেল ভাজা শেষ, আবার কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিলাম, যেহেতু সবজির পরিমাণ বেশি। প্রথমে শুকনা মরিচটাকে ভালো করে ভেজে নিলাম। এরপরে কতগুলো তেজপাতা দিয়ে দিলাম। আর এখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, এক মুঠ পরিমাণে পাঁচ ফোড়ন তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন ভালোভাবে ফোড়নটাকে মানে পাঁচ ফোড়নটাকে হতে দিব। আর পাঁচ ফোড়ন কিন্তু যাতে পুড়ে না যায় সেদিকেও খেয়াল করব। হয়ে গেলে এরপরে কড়াই থেকে এক গামলা তরকারি এর মধ্যে ঢেলে দিলাম। এখন একে একে আমি এর সাথে সব ভেজে রাখা মশলাগুলোকে মিশিয়ে দিব। এখানে দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা নারকেল আর শুকনা মরিচটাকে প্রথমে। এরপর চিলু করা নারকেলটাকে দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিব যেই মশলাটা, সেটা হচ্ছে ভাজা ধনিয়া জিরার গুঁড়া। এটা হচ্ছে তেলে পাটায় গুঁড়ে করে নেওয়া হয়েছে। এখন কড়াইতে মশলা মিশানো সবজিটা পাতিলের মধ্যে পুরোপুরি ঢেলে দিব। আর সব সবজির সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন এই যে ভেজে রাখা ডালের বড়াগুলোকে দিয়ে বেশি নাড়া যাবে না, হালকাভাবে কাঠি দিয়ে নেড়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। এবার নেড়ে চেড়ে দুই তিন মিনিট চুলার উপরে রেখে তারপর নামিয়ে ফেলবো। এই যে দেখেন আমার তরকারি রান্না কিন্তু হয়ে গিয়েছে। এটাকে আমরা বলি পাচন। তো আপনারা কারা কারা খান, কাদের অঞ্চলে এই খাবারটা খুবই জনপ্রিয়, অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।